এইরকম মানুষ যদি সমাজে থাকতো, সমাজ ব্যবস্থা পরিচালনা করত, তাহলে এই দুর্নীতি, এই ধোঁকাবাজি, এই দাগাবাজি যেই 15-16 বছর আমাদের উপর ছড়িয়েছিল, চালিয়েছিল, আমাদের মুখ বন্ধ করে দিয়েছিল, সবাই তো জানেন, এগুলো হতো না, এগুলো করতে পারতো না, এগুলো করতে পারতো না। আপনারা কি সেই যুগে আবার ফিরে যেতে চান? যেই সময়টা এসেছে বর্তমানে, এটা আমার বড় দুঃখ লাগে। আমরা রাজনীতি না করলেও আমরা রাজনীতি সচেতন, এগুলো আমরা চিন্তা করি, অনেক চিন্তা ভাবনা করি। এই সুযোগ বারবার আসবে না, বারবার আসে না। এটা শতাব্দীতে 100 বছর একবার হয়। তা আগামী 100 বছর এটা আমরা এতদিন বাঁচবো না, এতদিন আমরা বাঁচবো। এই সুযোগ এটা তো কাজে লাগানোর কি উন্নত সুযোগ, কি সময়, সুবর্ণ সুযোগ। পুরো জাতি যেন এক হয়ে যায়, জাতীয় ঐক্য। আমাদের একটা জাতীয় নীতি থাকবে, জাতীয় একটা বিধান থাকবে। কিসের জুলাই সনদ, টুলাই সনদ, এগুলা এগুলো এগুলো হলো রাজনীতি। জাতীয় ঐক্যের কথা বলেন। আমরা মুসলিম জাতি, আমাদের মুসলমানের একটা নীতি হবে, আদর্শ হবে, মুসলিম সমাজের একটা নীতি হবে, শিক্ষা ব্যবস্থার একটা নীতি হবে, যত রকমের নীতির প্রয়োজন ওগুলো হবে। এখানে ভেদাভেদ করার মানে হলো যারা আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, ইসলামের দুশ্মন, তাদেরকে সুযোগ করে দেওয়া। তাদেরকে সুযোগ দেওয়ার কোনো সুযোগ নাই, তাদেরকে সুযোগ দেওয়ার কোনো সুযোগ নাই। ভোট দেওয়ার অর্থ হলো রায় প্রদান করা, ভোটের অর্থ হলো রায় প্রদান করা। কথা বুঝতেছেন? আপনি যদি অসৎ মানুষকে ভোট দেন, তাহলে আপনি অসৎ মানুষের মধ্যে গণ্য হবেন। অতএব ভবিষ্যতে যদি ভোট হয়, চিন্তা ভাবনা করে করবেন, যেন নেককারের মধ্যে সামিল থাকতে পারে। আল্লাহ তাআলা আজকে মাহফিল কবুল করুক, যারা সাহায্য সহযোগিতা করেন তাদের কবুল করুক। অনেক।